আজকে না একটু গাছের পরিচর্যা করছি। গাছগুলো রোদের মধ্যে দিয়েছিলাম, সব গোড়ায় একটু একটু করে মাটি দিচ্ছি আর গোড়াগুলোই নিড়েন দিয়ে একটু করে সব খুঁড়ে দিচ্ছি। এই মাটিগুলো কেনা হয়েছিল, এই মাটিগুলোর মধ্যে পটাশ মেশানো আছে, সার মেশানো আছে। আর এই গাছগুলোর চারদিকে পাথরকুচি গাছ ভরে গিয়েছিল, তো গাছের জোর টেনে নিচ্ছে বলে আমি এই যে গাছগুলোকে সাইড থেকে তুলে দিয়েছি, দিয়ে আবার আলাদা জায়গায় বসাচ্ছি। এর মধ্যে দুটো রেখে দিয়েছি, এগুলোকে আবার মাটি অ্যারেঞ্জ করে বসানো হবে। রজনীগন্ধা গাছগুলো না এর মধ্যে একসঙ্গে সব রেখে দেওয়া আছে। এবার যেহেতু বর্ষা আসছে, এগুলো সব একটা একটা করে তুলে এবার এগুলোকে আলাদা করা হবে। আর এটা হচ্ছে লিলি ফুল। আর এই দেখো গোলাপ গাছের কুড়ি এসছে। ঝুলন্ত গাছগুলো দেখো, এগুলো হচ্ছে ঝুলন্ত ঘাস। এগুলোকে কিন্তু এমনি হয়নি, এগুলোকে চাষ করা হয়েছে। এদিকে জামা কাপড়গুলো না উপরে রাখা ছিল, এগুলো বাদ দিয়ে জামা কাপড় তো দেখছি যে কোনো রকমের সাইডে রাখা ছিল, ভিজে গেছে, তো এগুলোকে আবার রোদে দিয়ে রেখে দেওয়া হবে। কোনো মোছা বা কিছু একটা কোনো দরকার পড়লে এমনিতেও তো সব বাদ চলে যায়। এই গাছটা মরে গেছে, কি জানি বুঝতে পারছি না, আবার ছোট দেখছি চারা গাছটা রয়ে গেছে। এই গাছটা না, এটা হচ্ছে বল লিলি। এই গাছটা বেশ ভালোই হয়েছে, বোতলের মধ্যে দিয়েছি। এখান থেকে পাথরকুচি গাছটা তুলে আমি এখানে কিছুটা দিয়ে দিয়েছি। এই গাছটা জল দিলে নিচে চলে যায় বলে আমি এতে প্লেট দিয়ে রেখে দিয়েছি। এটাও বোতলের মধ্যে দিয়ে রেখেছি। এই গাছগুলো বাইরের মধ্যে রাখা আছে, ক্যাকটাস। এই গাছটা হচ্ছে আনুমানিক 15 বছরের হবে। তো এটা জল লাগলে, বেশি জল পেলে মরে যায়, ওই জন্য নার্সারি থেকে বলে দিয়েছিল যে এটা রোদ্দুরে দিতে হবে। এগুলো হচ্ছে সব বাইরের গাছ। এর নিচে একটা ছোট গাছ আছে, এতেও ফুল হয়েছে। এখানে হচ্ছে পেঁপে গাছ আছে, এটা পরিবেশের ভারসাম্য বজায় রাখবে। এই তো কন্টেনারে অ্যালোভেরা। আমি আপনাদেরকে বলেছি, যা গাছ যেভাবেই হোক যেমনই হোক তার সৌন্দর্য আলাদা। এই গাছগুলো সব হেলে গেছে, এগুলোকে আবার বাঁধতে হবে লাঠি দিয়ে। তুলসী গাছটা মরে গেছে তো, এতে আবার কুমড়ো গাছ আর উচ্ছে গাছ উঠেছে। এখানে পুঁই শাক গাছ হয়েছে। আকাশটা পরিষ্কার হয়ে গেছে অনেকটাই। আর বেশি কিছু বলছি না, ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।